এই নাম কেউ রাখে না, এই নাম কেউ কি রাখে না। ফেরাউন যখন দুনিয়ার মধ্যে এভাবে বসবাস করেছিল, আর আমাদের নেতা, আমাদের সর্দার কে? মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে যখন গ্রাম অঞ্চলের মধ্যে এভাবে নিয়ে তিনি প্রকাশ করতেন, প্রসার করতেন, তো সেই ফেরাউন, জেহেল, উতবা, সাইবা এরা সব সাইয়্যিদিনা মুহাম্মাদের বিরোধী ছিল। কথা বলেন, তাকাই থাকলে হবে না, খেয়াল করেন কি বলি। বিগত কয়েকটা বছর, কয়েকটা সপ্তাহ এভাবে জুমা আসলে আপনাদেরকে বলা হয় সম্মানিত মুসলিমে গেরাম, কি সম্মানিত মুসলিমানে গেরাম, আজ পবিত্র শুক্রবার। অপমানিত ব্যক্তিদের কাছে কোনো খবর থাকে না, আছে কি গরিবের জন্য, মোমেনদের জন্য কি জুমা নাকি, এত করে মাইক দিয়ে শুনে দিত অপমানিত ওইটা সেটা আজকে শুক্রবার। তো ওই ফেরাউন সহ বিরোধী করেছিল কার? মোহাম্মদের। কেন বিরোধী করেছিল? সে এই দিনের দাওয়াত যদি দেয়, আয় হ্যাঁ আমার দলে তো কেউ থাকবে না, সব কার দলে যাবে? মোহাম্মদের দলে। কার দলে? মোহাম্মদের দলে যাবে। তো মোহাম্মদ দেখবেন এখন আপনাদের গ্রামে এটা প্রসারিত আছে যে আলেম ওলামা একজন মাই মুরব্বী যে ধরনের কথা আপনাকে শুনিয়ে যায়, নসিহত করিয়ে যায়, আর এক ওই ফেরাউনের মামতো খালতো জ্যাঠতো বা ফুফাতো বা আত্মীয় স্বজন, আপনি যখন তাকে দিনের কথা এই এইভাবে একটু দক্ষিণ থেকে উত্তর দিকে একটু বাঁকা করে কথা বলেছিলেন, বুঝাইলেন, তো তখন সে এইভাবে এমনভাবে কথা বলে যায় যে মনে হচ্ছে হুবহু দুইজন আলাপ আলোচনা করিয়েই এই কথাটা বলেছেন।
হ্যাঁ, হুবহু এই কথাটা বলেছেন। দুনিয়ার মধ্যে দেখবেন এখন এই যে চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যান আমার চেয়ারম্যান করে জিন্দিগি তো কি যাবে না, আমি যাই বলে একজন আমার কথা শুনলে চমকে উঠবে, আমার কথা শুনলে কি চমকে উঠবে, কি চেয়ার। তো ক চেয়ার আছে কিন্তু মান নাই, চেয়ার আছে কিন্তু কি নাই। তো ওই এমন ভাবে কথা বলেছিল যে মনে হচ্ছে যে আমাদের নবীর কি নাই, দাম নাই, কিন্তু তার দামে সে বেশি। তো এই যে বললাম চেয়ার আছে কি নাই, দাম নাই। মহান আল্লাহ তাবারক তাআলা বলেন, ও নবী, আপনি যে যে সকল কথাগুলো বলেছিলেন সব কথা কিন্তু দামি, সব কথা কিন্তু দামি। ওই জেহেল্লা আপনার যদি আত্মীয় স্বজন হয়, ওই কথার কোনো আমার কাছে মূল্য নাই। কি নাই? মূল্য নাই। ও যতই বারবারাক, ও পাগল, যতই বারবারাক কোনো লাভ হবে না, কাম হবে না, কাম হবে কিন্তু আপনারটা। আপনি আপনার কাজগুলো, আপনার মাথার মধ্যে যে ধরনের ব্রেন আছে, জ্ঞান আছে, ওই ধরনের জ্ঞান দিয়ে চেঞ্জ দিয়ে আপনি প্রচার করে যান, আপনি প্রচার করে যান। সে যতই বিরোধী করুক না কেন করতে পারবে, তবে কোনো কাম আর লাভ হবে না। এই জন্য মহান আল্লাহ তাবারক তাআলা সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি এমন ভাবে এমন ভাবে মানুষের সাথে কথা বলিয়েন এবং তারা আপনার সাথে এমন ভাবে কথা বলবে, এমন ভাবে আপনার সাথে এসে তারা লেগে লেগে বসবে, আপনার সাথে তারা শুধু চলাফেরা করবে, আপনি কোন জায়গার মধ্যে যাইতেছেন তারা আপনার সাথে যাইবে। ও নবী, নবী গো, আপনি জানিয়া রাখুন, আমি আল্লাহ আপনাকে সতর্ক করছি, আপনি ওই রূপভাবে কথা বলবেন না যে রূপ এখন তারা বলতেছে, তারা স্বীকার করতেছে সবাই আল্লাহওয়ালা।
সবাই কি ওয়ালা? সবাই নামাজিওয়ালা, সবাই তো সবাই সত্যবাদী, সবাই কিন্তু আমলদারি, সবাই সৎপথ চলনেওয়ালা। ও নবী, আপনি এই কথা জানেন, আপনি এই কথা বুঝেন, আমার থেকে শুনেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলে আল্লাহু আকবার। নবী আপনি আমার থেকে জানিয়ে নেন, আমার থেকে শুনেন নবী গো, তারা সবাই আপনাকে বলতেছে আমরা তো সত্যবাদী, আমরা তো ইমানদারওয়ালা, আমরা তো নামাজিওয়ালা, আমরা সমাজের মধ্যে কোনো ধোকা বোকা করি না। অথচ সমাজের মধ্যে আমরা সবাই মদ খাই, গাঁজা খাই, জুয়া খেলি, কি সভাপতি কি কে কোন ব্যক্তি, মনে হচ্ছে আমাদের কোনো দাম নাই। আমি একজন মসজিদের সভাপতি, কি সুন্দর করে জুয়া খেলতে বসে যায়। আমি একজন মসজিদের এই কি সুন্দর করে এইগুলা ডক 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 করে আমি গিলি। আমি একজন মসজিদের এই কি সুন্দর রূপে চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা নিয়ে আমি টাকার উপরে টাকা সুন্দর করে গোছাইয়া রাখি, ঠিক কিনা? ও মুসলমান, তো আল্লাহ তাবারক তাআলা বলেন, নবী হে, আপনি আমার থেকে জানিয়ে নেন, এরা যে আপনাকে বলতেছে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। কার প্রতি? আর কথা বলেন না ভাই, সবাই একটু কথা বলেন, কার প্রতি ঈমান আনছি? আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি। এখন আল্লাহ তাআলা দোস্তকে জানাইয়া দেয়, দোস্ত, দোস্তকে
Muhammad
দোস্তকে ওই মুহাম্মদ তো মায়া দরদের সাগর, সবার সাথে সুন্দর সুন্দর কথাগুলো বলে।
Muhammad.
আমার আল্লাহ তাআলা বলেন, নবী হে দোস্ত মুহাম্মদ গো, আমার থেকে জানিয়ে আনেন, এরা আপনাকে কত সুন্দর সুন্দর করে বলতেছে আমরা নামাজি, আমরা সত্যবাদী, আমরা সব কিছু। আপনি জানিয়ে আনেন না না না, এরা কিন্তু বিশ্বাসী নয়, এরা কিন্তু ইমানদারিওয়ালা নয়, কিন্তু এরা হচ্ছে আমার থেকে বলেন এরা মদুদি, এরা গাজুরি, এরা জুয়াটি।
হ্যাঁ, এরা কি জুয়াটি, এরা মদদি, এরা মিথ্যাবাদী, এরা হারামখোর, এরা সুদখোর, এরা ঘুষখোর। কয় কে? জানে আদে নবীকে। আর এরা আপনার কাছে আসি বলতেছে আমরা সব ইমানদার, আমরা সব নামাজি, আমরা সব আমরা সব বিশ্বাসী। আল্লাহ কয়, ও শুনেন নবী, আপনি আমার থেকে শুনেন, ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ। এরা একজন কি নয়, মুমিন নয়। আমার কথা আপনি শুনেন, আমি আপনাকে জানাই দিই, আপনি তো নামাজি বলে, হ্যাঁ ইমানদার বলে আপনি মনের প্যাডের ভিতরে যে যে কথাগুলো আছে সবাইকে জানিয়ে দেন, বলিয়ে দেন, লাস্ট পর্যন্ত এরা আপনার জন্য শত্রু হয়ে দাঁড়ায়। এ দেখবেন আমাদেরও শত্রু হয়ে দাঁড়ায়, সুদের কথা বললে, ঘুষের কথা বললে, জুয়ার কথা বললে, ঠিক কি না? তো ওই যুগের মধ্যেও তো নবী তো একদম মায়া দরদি সাগর, কোনো একটা কথা পেটের মধ্যে তিনি লুকাইয়া রাখতেন না। তো না বিদায় তিনি সব কথা বলে দিতেন। বলে দিলে এবার শত্রু কি বাড়ছে না কমছে? আরো বাড়াই গেছে। তখন আল্লাহ তাআলা দেখছে দোস্ত তো সব কি বলি ফেলতেছে, ফটাফট বলি ফেলতেছে। তো আল্লাহ তাআলা দোস্তকে বলো, দোস্ত, কে কয়, কে কয় দোস্ত, আপনি আমার থেকে শোনেন, আমার থেকে বুঝেন। কি ওয়ামিনান নাসি মাইয়াকুলু, এই মাইয়াকুলু মানে তারা বলে, মাইয়াকুলু মানে তারা কি বলে, আমান্না আমরা ঈমান এনেছি। ওয়ামিনান নাসি মানুষের মধ্যে কিছু মানুষ বলে, ওই মাইয়াকুলু তারা বলে, আমান্না আমরা ঈমান এনেছি। কার প্রতি ঈমান এনেছি? বিল্লাহ, আল্লাহর প্রতি। কারে কয়? রসুলকে। রসুলের কাছে স্বীকার করতেছে আর কি। রসুল তো জানে না এরা কারা, আর রসুলের কাছে কত দরদে দরদে সাজতেছে। আল্লাহর প্রতি ঈমান এনেছি, রসুল আপনার প্রতি ঈমান এনেছি। মানুষের মধ্য থেকে কিছু মানুষ বলে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আপনি রাসূলের প্রতি আমরা ঈমান এনেছি, বিল্লাহি এবং আপনার ফরকালের প্রতি আমরা ঈমান এনেছি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং ফরকালীনের প্রতি আমরা কি আনছি? ঈমান আনছি। আচ্ছা, সত্যবাদী লোকের সাথে অর্থাৎ মুমিনের সাথে মুমিন যখন বসাবসি বা চা নাস্তা করা হয়, ওই সময় তো কার ফেরের ভিতরে কি আছে না আছে একে অপরকে কি করে?
বলা বলি করে না? অবশ্যই বলা বলি করে। দেখেন না, এখন সব সেক্রেটারি আজকে সমাবেশ, সব সেক্রেটারি কি অমুক মসজিদের সেক্রেটারি, অমুক মসজিদের সেক্রেটারি, অর্থাৎ একশো জন মসজিদের একশো জন সেক্রেটারি অথবা একশো জন মসজিদের একশো জন সভাপতি, ঠিক না? তো এই ধরনের একটা যখন তারা বৈঠক করে তখন সুখ এবং দুঃখ তারা একে অপরের কাছে কি করে, শেয়ার করে যে ভাই আমি তো আজকে এত বছর মসজিদ চালাচ্ছি সেক্রেটারি হিসেবে, আমার এই হাল, ভাই আপনার কি হাল, আপনার কি হাল, কেমন ভাবে চালাচ্ছেন, কি কর? তা এখন ওই ভাই বলতেছে হ্যাঁ মাশাআল্লাহ আমারটা এখন সুন্দরভাবে চলতেছে, হুম আমার মাসিক বেতন টেতন বা বাৎসরিক যে ধরনের মুসলিদের থেকে ধরা হয় এইগুলা এই কিছু কিছু এখনো বাকি আছে আর কি, অধিকাংশ কিন্তু আমার ক্লিয়ার। তো এক আহারে আমি এক সমাজ নিয়ে এমনভাবে লটকি আসি, কইতে কইতে বাঁদরগুলোর কথা শুনে কি এ ধরনের মত বিনিময় হয় না? তো তেমনি ভাবে রসুল তো দেখছে এরা সবাই আমার, এরা আমার কি সবাই মুসল্লি গ্রাহক। তো এই হিসাবে নবী সব কথা কি করতেছে, প্রকাশ করতেছে। এই প্রকাশ করছে মাত্র আল্লাহ কয় দোস্ত দোস্ত শুনেন, এদের কাছে আপনি যে কথাগুলা খুললম খুল বলে ফেলছেন, এরা তো কিন্তু একজন মুমিন নয়, নামাজি নয়। এরা একজন কি নামাজি? আপনি হ্যাঁ কথা বলে যান, তবে ওর সতর্কতার সহিত বলি, সতর্কতার সহিত কি কথা বলেন। আপনার তো এদেরকে দিনদার মুত্তাকি ফরজগার ইমানদার ভাবছেন, আপনি আমার থেকে চিনে নেন এরা একজন এরকম কি নয়। তো আপনি দায়িত্ব আপনি পালন করে যান, আপনি দায়িত্ব পালন করলে আপনি গুনাহ থেকে, জাহান্নাম থেকে, হ্যাঁ আপনি কি হিসাব থেকে বাঁচতে পারবেন। এই যে দেখেন না, আমরা তো অনেকে এখন দায় দায়িত্ব পালন করি শুধু নামের জন্য, শুধু কিসের জন্য? নামের জন্য। এই নামের জন্য আপনি যদি সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য পদবি নিয়ে যদি বসে থাকেন, কি আপনি জানিয়ে রাখেন আউয়াল আখিরাতের মধ্যে আপনার পদবি ওই সময় কেমন সেটা আপনাকে জানিয়ে দিবে। কি পদবি আপনার কেমন আপনাকে সেটা জানিয়ে দিবে। ওই হিসাবে যদি আপনি পদবীর কাজ আদায় করতে না পারেন, তো ওই ফেরাউনও বলতেছে হ্যাঁ আমি আমার কাজ, সেটা তো একটা পদবি, সে এখন আল্লাহ দাবি করছে, পদবি কি আল্লাহ, পদবি কি সে একজন আল্লাহ।
নাউজুবিল্লাহ বলি সবাই। তো আল্লাহ তাআলা বলেন, খাড়া তোর পদবি, তোর আল্লাহর পদবি দেখামো, দেখাইছি নি তামাম জগতের মধ্যে। হ্যাঁ, তো সেই নামটা যে তার ফেরাউন কত কষ্ট দিয়েছে, যত আহতামি বাহাতামি যা আছে নবীকে একটাও সে কি করে না, বাদ দেয় নাই, সব কিছু নবীকে দিয়ে জ্বালান জ্বালাইল। তো যার দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার এই ফেরাউনের পদবি আল্লাহর পদবি আমি শেষ করব, মানুষের কাছে উঠাই ধরব। কিয়ামত পর্যন্ত তুমি আমার দোস্তর সাথে কেমন আচার আচরণ করেছিলা পদবি হিসাবে, কি হিসাবে? এখন তোমার পদবি মানুষকে আমি কিয়ামত পর্যন্ত জানিয়ে দিব, আমার দোস্ত মুহাম্মাদের সাথে এই এই তুমি বেয়াদবি করেছিলে, এই কাজ করেছিলা, আমার সঙ্গে তোমার সাথে এভাবে তুমি মিলাইছিলা, কিন্তু এমনভাবে তোমাকে আমি দেখাইব শেষ পর্যন্ত কোথায় যাবে তোমার খোদাই পদবি। হ্যাঁ, তো এবার যত ধরনের কর্মকাণ্ড করেছিল, ওয়াফির আউনা জিল আউতাদ, যত ধরনের জিল্লত সিদ্দত আছে, মৃত্যুর আগে তো সে ভোগ করছে করছে, মৃত্যুর সময় হয়ে যখন আসছে, মৃত্যুর সময় হয়ে যখন আসছে, তখন আল্লাহ তাআলা তোম অন্তরের আলিমুম বিজাতি সুদূর, তিনি অন্তরের খবর মনের খবর সব কি জানেন কি জানেন না? জানে না। এবার যখন জিল্লত আর সিদ্দত এর মধ্যে যখন পড়েছে, তখন কোথায় তার খোদাই মুদাই বড় দাবি আর বড় পদবি, তখন সে মনে হচ্ছে যে মনে মনে এবার একটু প্রকাশ করবে আল্লাহ। কি করবে? আল আল্লাহ প্রকাশ করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহকে কি করবে? ডাকবে। তখন এবার আল্লাহ তো আলিমুম বিজাতিস সুদূর, অন্তর অন্তর খবর জানে। তো এই আল্লাহ যে সে না ডাকতে পারে, আল্লাহ যে সে না ডাকতে পারে, তো সেই জন্য মহান আল্লাহ ওহি দিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া বলল, জিব্রাইল, অমুক নীল নদের মধ্যে একটা লোক আছে, নাম কি? আরো জোরে, ফেরাউন আছে। এই ফেরাউন মনে হচ্ছে যে মুখ দিয়া কি বলতে চায়, তাড়াতাড়ি করে তুমি তার মুখের মধ্যে ওই নদী থেকে লইয়া যত ধরনের মাটি পারো তুমি কি ওই যে কি এটা লোক কয়, এইগুলা পারো, তার মুখের ভিতরে তাড়াতাড়ি করে তুমি ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ।
সে যে এখন কি বলতে না পারে, কি বলতে না পারে? আল্লাহ। তো সে এমন পদবি তো কাজ করছে, যার দরুন পদবি ঠিক, কাজ কিন্তু একটাও ঠিক নয়, কাজ কিন্তু একটাও কি নয়, ঠিক নয়। সে কি নিয়ে বসিয়াছিল? পদবি নিয়ে। এখন যত পদবি তত সে বড় বড় কাজ করেছে, তত তার অন্যায় হয়েছে। কি বলেন? একটা কাজও সে সঠিক মতো করে নাই, এই জন্য মহান আল্লাহ তাআলা তাকে লাশ পর্যন্ত আল্লাহ বলতে সুযোগ দেয় নাই। তো ওই ব্যক্তি কত জ্ঞানী গুণী, নাম কি তামাম বিশ্বের মধ্যে কোনো একটা ব্যক্তি এই নামে নাম কাহার ছেলে মেয়ের রাখে রাখছে? কোনো এই শুধু এই সমাজের মধ্যে নয়, অন্য কোনো জায়গাতে দেশে বিদেশে শুনছেন যে অমুক মুসলিমের ছেলের নাম ফেরাউন, এই ফেরাউন এদিকা, হ্যাঁ আমরা বলি আব্দুল জলিল এদিকে, এই সোহেল এদিকে, এই আব্দুল করিম এদিকে, আব্দুর রহিম এদিকে, বা ওদু তমুক দিকে যা তমুক জিনিস আন। কিন্তু এই কথা আজ পর্যন্ত কেউ শুনে নাই, এই ফেরাউন এদিকে আ, এই ফেরাউন সেই দিকে যা, এই ফেরাউন কি করছ, এই ফেরাউন, এ ধরনের কোনো ছেলে মেয়ের নাম আছে? হামান, উতবা, সাইবা, এদেরও কারো মুসলমানের নাম নাই। কেননা এরা যদিও তো শক্তিশালী ছিল, মানুষের কাছে ছিল সবচাইতে অপছন্দনীয়, মানুষের কাছে সবচাইতে অপছন্দনীয়, কাজও কিন্তু কি ঘৃণিত। এই জন্য বর্তমানে তো কেউ শুনে নাই, শুনে নাই, অতীতেও কেউ কি এই ধরনের নাম শুনবে না, এই ধরনের নাম কেউ কি শুনবে না। মহান আল্লাহ যেই ধরনের হ্যাঁ কর্মকাণ্ড করে দিয়েছেন, মানুষে মুসলমানেরা সমাজের মধ্যে ঘিনে তাদের এই ধরনের নাম কেউ পছন্দ করে করবেও রাখবেও না। এই যে আপনাদের কত ষাট সত্তর আশি নব্বই বছর শেষ হয়ে গেল, কি হয়ে গেছে না? তো এই যে সময়টুকু হলো, এই সময়ের মধ্যে তো আপনাদের সমাজে নয় শুধু, অনেক জায়গার মধ্যে আপনারা চলাফেরা করেছেন, অনেক মানুষ দেশ থেকে বিদেশের মধ্যেও গিয়েছে, সে বিদেশের মধ্যেও এই ধরনের নাম কেউ শুনে না, এমনকি রাখেও না।
কেননা তার নামে একটা ধ্বংসত্ব সূরা আছে। একটা কি সূরা আছে? ধ্বংস, তার পরিবার পরিজন ধ্বংস হোক, এই ধরনের একটা কি আছে? কোরআনুল কারীমের সূরা আছে। সেই সূরার নাম হলো সূরাতুল লাহাব। সূরাতুল কি? লাহাব। এই ধ্বংসকারী ব্যক্তির নাম এস পর্যন্ত রাখে নাই, কিয়ামত পর্যন্ত যে আছে এটা কেউ কি শুনবে না। এই জন্য প্রিয় হাজরিন, আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে কাজগুলো করব যে ওই ফেরাউনের সাথে যাতে আমাদের কাজগুলো মিল না হয়। যদি মিলে যায় তাহলে কিয়ামতের ময়দানে হাসর নসর হবে ওই ফেরাউনের সাথে। হাসর নসর কোনখানে? ওই ফেরাউনের সাথে। এই জন্য আমাদেরকে বলছেন আমাদের সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ সাথে আর নবী নবীর কাজের সাথে যাদের মিল হবে, ওরা মিল হয় দুনিয়ার মধ্যে তারা যেন ওইভাবে চলে, তখন তার হাসর নসর হবে আমাদের সেই নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সুবহানাল্লাহ। কাজকর্ম যদি ওই ধরনের হয় তাহলে কার সাথে? নবীর সাথে। এর বিপরীত হলে ফেরাউনের সাথে। এখন ফেরাউন তো এমনও সিদ্ধতওয়ালা, জিল্লতওয়ালা, অপমানিতওয়ালা, কি বলেন, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড কি বদনাম বদমাশিওয়ালা। আর আমাদের নবী হলেন একদম নিখুঁত, তার কোনো বদনাম সদনাম কি আছে? আছে নাই। এই জন্য বললেন তিনার কাজকর্ম কাজকর্ম যতগুলো আছে সব তিনাকে দেখি আমরা কি করব? আনুগত্য, অনুগত্য, আনুকরণ, অনুসরণ, অনুকরণ করব। তখন সে আল্লাহ আমার সেই নেতা, আমাদের সেই সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর নসর করবে। সুবহানাল্লাহ। আর এমনি ভাবে বলছেন তোমরা যখন দোয়া করবে, কি দোয়া করবে, এ লাশ পর্যন্ত তুমি এ দোয়া করো যে আল্লাহ আমাদেরকে সবাইকে আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর নসর করিও। মুনাজাতের মধ্যে আমরা আমরা বলে, আর বিশেষ করে দেখবেন যখন মানুষ মৃত্যুবরণ করার পর দাফন করে এসে শেষ যখন মুনাজাত দেওয়া হয়, শেষ যখন কি দেওয়া হয়? মুনাজাত দেওয়া হয়, তখন বলে আল্লাহ দুনিয়ার কারো কাছে আমি সফর্দ করি নাই, আমার মাকে, আমার আব্বাকে, আমার ভাইকে, আমার খালুকে, আমার দুলাভাইকে, আমার বাগিনাকে, আমার স্বাস্থ্য ভাইকে, জ্যাঠো ভাইকে কাহারও সফর্দ করি নাই। কন না, কার কাছে সফর্দ করছি? আল্লাহ তোমার উপর সফর্দ করে দিলাম। কি মুনাজাতের শেষ মুনাজাত আমরা ওখানে বলি না, দুনিয়ার কারো কাছে কোনো কথা না বলে তোমার কাছে ফরিয়াদ করতেছি গো আল্লাহ, তুমি তোমার দোস্ত মুহাম্মাদের সাথে আমার এই ভাইয়ের, আমার এই মায়ের, আমার এই বাবার, আমার এই চাচার হাসর নসর করিও। কেন বলি? অর্থাৎ সে ব্যক্তি কোনো দূষিত নয়, সুবহানাল্লাহ, নির্দোষ। আর অন্যান্য নবীগণ কি দূষিত? আহ সবার কি এটা বিশ্বাস হয়? সকল নবী দূষিত। এই জন্য হাসরের ময়দানে যখন ঈসা নবী, মুসা নবী, হ্যাঁ এই ধরনের নবীগণের সাথে যাবে যে আপনি আমার কথা একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, তখন তারাই বলবে না, আমি আজকে নবীর সাথে ওই দিন এই কথাটা বলেছিলাম, যার জন্য আমি আজকে আল্লাহর কাছে দূষিত, আমি তোমার জন্য সুপারিশ করতে, কথা বলেন না, সুপারিশ করতে পারবো না। ওই অমুক নবীর কাছে যান, ওই যে কোনার মধ্যে দিয়ে বসে রয়েছে, হ্যাঁ সেই ব্যক্তির কাছে যান। তো সেই ব্যক্তির কাছে যখন যাবে বলবে আমি আজকে আল্লাহ তাআলাকে দুনিয়ার মধ্যে থাকতে এই কথা বলেছিলাম, আজকে এই কথা বলার কারণে আমি অপরাধী হয়ে গেছি, তুমি অমুক নবীর কাছে যাও। এইভাবে একজন অপরজনকে দেখাই দিবে, অপরজন অপরজনকে এইভাবে যাইতে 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 শেষ নবী পর্যন্ত যাবে। আল্লাহ আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই ব্যক্তির কাছে যাও, এই ব্যক্তির কাছে যাও, এই ব্যক্তির কাছে যাও। এবার শেষ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাবে, তখন সেই নবী আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। সমাজের মানুষ যদি সুন্দর হয়ে চলে, এতদিন পর্যন্ত তারা বিভিন্ন ধরনের কাজকর্মের মধ্যে লিপ্ত লিপ্ত ছিল, চলাফেরা করেছিল রে মুসলমান। ও মুসলমান, শেষ পর্যন্ত তুমি যদি আল্লাহর কাছে বলো, আল্লাহ যতদিন পর্যন্ত যাহা করেছি অন্যায় করেছি, আর অন্যায় করব না, তুমি আমাকে সকল অন্যায় অপরাধ সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। এই ধরনের এখন সময় থাকতে যদি তারা তওবা করে, তখন তাদের তওবাগুলো এখন কবুল করবে। এখন তাদের তওবাগুলো কি করবে? কবুল করবে। এখন তাদের জ্ঞান আছে, এখন তাদের হুঁশ আছে।
কি আছে? জ্ঞান আছে, হুঁশ আছে, চলতে পারে, বুঝতে পারে, দেখতে পারে, সব কিছু তারা বলতে ধরতে পারে, উঠা বসা করতে পারে। এমন সময় তাদের জ্ঞান শেষ হয়ে যাবে, ওই সময় তারা তারা একটা কথা বলতে পারবে না, ধরতে পারবে না, হাঁটতে পারবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বললে মুখে দিয়ে আব্বা চলে আসবে। ওই সময় আসার আগে আগে আল্লাহ তাআলার কাছে যখন তওবা করবে তখন আল্লাহ সেই তওবা কবুল করবে। আর যখন তুমি হুঁশ হারিয়ে ফেলবে, যতই তওবা করবে ওই সময় তোমার তওবাগুলো কবুল হবে না। হবে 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 না। এই জন্য হুঁশ থাকতে যত অন্যায় অপরাধ করেছি, হ্যাঁ আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে তওবা করবো যে আল্লাহ আর গুনাহ করব না, আর বেনামাজি কি থাকবো না, আর অন্যায় পথে চলবো না, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, তুমি আমার তওবা মাফ করো। প্রিয় উপস্থিতি, আমাদের দিন দিন হায়াত বাড়ছে না কমছে? তাদের ব্যাগের বিশেষ দিন দিন সবার হায়াত কমতেছে। বাহ্যিকভাবে দেখতেছি আমরা মোটা তাজা মোচ দাড়ি যা আছে উঠতেছে, তাই না? বাহ্যিকভাবে আমরা দেখতেছি কি আমি বড় হচ্ছি, আসলে কিন্তু সঠিকভাবে ক্রমে ক্রমে আমি কি হচ্ছি? ছোট হচ্ছি। ছোট হয়ে আমরা কোন দিকে অগ্রসর? কবরের দিকে অগ্রসর। তো এখন তো আর শয়তানের বাচ্চাদের আমাদের সময় আর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরাউনের সকল কর্মকাণ্ড থেকে আমাদেরকে দূরে রেখে সৌন্দর্য সৌন্দর্য মুসলিম উম্মার কাজের মধ্যে চলার মতো সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা মনে করেন পড়েন।